আমরা ভাই। হ্যাঁ, আমাদের নতুন প্রোডাক্ট, হ্যাঁ আমাদের নতুন প্রোডাক্ট বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, ঠিক আছে?
ক্লোবজি গিফট, এখানে যে কোনো একটা পারচেজ করলে আর সারা তিনটা নিলে, আর একটা নিলে সাত দিনে ফর্সা
জি, তিনটা বা একটা নিল ডেলিভারি চার্জ ফ্রি সাত দিনে। একদম ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট, কাজ না হইলে ভাই মানি ব্যাগ ঘিয়ের মতো খাঁটি ঘি
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কাজ নাহলে মানি ব্যাগ রিটার্ন ডাইরেক্ট। হ্যাঁ ভাই, এটা এটা মন চায় দেখলে রুটির সব আনকমন একদম নিউ কালেকশন ভাই আমাদের কাছে। বধুবরণ ভাই, হোয়াইটেনিং বডি ক্রিম ভাই, সবই body cream ভাই।
body cream, এখানে যা আছে সবই body cream. আচ্ছা, ক্রিম আজকে তিনটা ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ ভাই, তিনটা ব্র্যান্ডের body cream নিয়ে আসলাম।
তিনটা ব্র্যান্ডের।
দেখেন পুরা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার একটু ব্যতিক্রম নতুন নতুন দেখা যাচ্ছে, কি জিনিস এগুলো ভাই?
ভাই আজকে সব আনকমন একদম নিউ কালেকশন ভাই আমাদের কাছে। বধুবরণ ভাই কিছু কিছু ব্যতিক্রম জিনিস চায় আমাদের ভিউয়ার্সদের দিতে ভাই।
আচ্ছা আচ্ছা, তো
আমরা চাই কিছু নতুন নতুন জিনিস দিতে আর নতুন নতুন মানুষের কাছে পৌঁছায় দিতে ভালোগুলো, ভালো প্রোডাক্ট একদম অরিজিনাল।
ওকে, ইউনিক প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট নাকি?
জি জি ভাই,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তো? কি জিনিস আজকে, কি জিনিস একটু?
ইনশাল্লাহ ভাই। ভাই আজকে আমরা এগুলো সবই body cream, whitening body cream ভাই, সবই body cream ভাই, একদম আনকমন ভাই, কোনো এর আগে কেউ এগুলো ভিডিও দেওয়া হয়নি।
body cream, এখানে যা আছে সবই body cream. আচ্ছা, একদম নতুন দেখা যাচ্ছে। আচ্ছা, এটার নাম হলো pearl collagen body cream.
Body cream একটা, হ্যাঁ এটা ভাই body cream, এটার নাম হলো আপনার ইসিন Shiori body cream, Shiori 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 body cream, থাইল্যান্ডের এটা।
আচ্ছা, এটা একটা ক্রিম, এটাও কি body cream? আচ্ছা ভাই, পুরো তো আনকমন দেখা যাচ্ছে সবে। শিওরি শিওরই নাকি কি নাম? আচ্ছা, plus bit C, এটাও থাইল্যান্ডের।
হুম, এটা ভাই আপনার ইয়ের, এটা ভিয়েতনামের।
এটা কোন দেশি? এটা ভিয়েতনামের লেখা আছে, ও ফিলিপাইন্স, ফিলিপাইন্সের এটা।
হ্যাঁ ভিয়েতনামের, এই দে ফিলিপাইন, ফিলিপাইন্স, সরি ফিলিপাইন্সের
আচ্ছা, ফিলিপাইন্স। তারপর এটা দেখা যাচ্ছে ভাই একদম ঘিয়ের মতো, খাঁটি ঘি,
ভাই। হ্যাঁ ভাই, এটা এটা মন চায় দেখলে রুটি দা ভরায় খাওয়া লাগতে ভাই।
খাইতে মন চায় নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, লেখাও তো বোঝা যাচ্ছে না কোন দেশি ভাষা, ভিয়েতনামের।
এটা ভাই আপনার ভিয়েতনামের এটা। হুম হুম হুম, এটা body cream ভাই।
আচ্ছা, এটা body cream.
না ভাই একদম করলাম না ভাই, সব আনকমন কালেকশন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, একদম একদম দইয়ের মতোই দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
ওকে, একদম লিকুইড।
হুম, একদম লিকুইড ভাই।
আচ্ছা, তা তিনটা body cream আজকে তিনটা ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ ভাই, তিনটা ব্র্যান্ডের body cream নিয়ে আসলাম।
তিনটা ব্র্যান্ডের। এম এন বিউটির এটা কম ব্র্যান্ড।
হ্যাঁ, এম এম বিউটির, এটা আমি খোলাই দেখাই দিই ভাই জিনিসটা।
আচ্ছা, ও ভিতরটা আমরা দেখি, উপরে আপনার একটা কাভার আছে।
হুম, একটা কাভার থাকবে ভাই অরিজিনালটা।
ওকে, আমরা দেখি, এই যে টোটালি।
ফ্লেভারটা ভাই অনেক সুন্দর, অস্থির একটা ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, মানে পুরো দই, দইয়ের মাস্টার কপি আর কি।
দই ভাই, পুরো ভাই মাখন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট অল্প একটু নিবে নাকি?
হম, অল্প একটু নিলে হয়ে যাবো। এটা আমি নিয়ে দেখাই দিতেছি ভাই, এই দেখেন,
ওকে, খুব বেশি নিয়ে ফেলাইছেন।
দেখেন পুরা ভাই, এটা যতটুকু অল্প একটু দিলে এনাফ
হ্যাঁ হ্যাঁ,
ভাই। আলহামদুলিল্লাহ, এটা এটা আপনার সাত দিনে একদম ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
মাসাজ করলে সাত দিনে ফর্সা হান্ড্রেড পার্সেন্ট, কাজ না হইলে money back guarantee.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ নাহলে money back return direct. হুম, এর ফ্লেভারটা ভাই অস্থির ফ্লেভার।
Okay, smell অসাধারণ, মানে পারফিউম ইউজ করা লাগবে না, স্মেলটা আমি এখান থেকেই পাচ্ছি।
হুম, পারফিউম ইউজ করা লাগবে না, এটা ব্যবহার করলে পারফিউম ইউজ করা লাগবে না ভাই।
ওকে, দেখেন একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে গেছে।
দেখছেন,
হ্যাঁ, আর স্কিনটার সাথে সাথে একটা গ্লো গ্লো ভাব চলে আসছে কিন্তু।
হুম, ম্যাচ হয়ে যাবে ডাইরেক্ট। সাথে সাথে একটা স্ট্যান্ড বাই গ্লু দেবে।
দুইটা হাতে একসাথে রাখেন তো, আমরা একটু দেখি।
এই দেখেন,
এই যে দেখেন, দুইটার ভিতরে একটু পার্থক্য আছে কিন্তু।
ইনস্ট্যান্ট বাই গ্লো এসে পড়বে এটা।
আচ্ছা, তো নাম হলো ক্যাম কট থাই।
হুম, ক্যানপ্রক থাই এটার নাম,
আচ্ছা, Kem Cot Thai নাম খুব জটিল নাম। থাইল্যান্ড, থাইল্যান্ড না ফিলিপাইন বলে, ভিয়েতনাম, ভিয়েতনামি ভাষা।
না ভিয়েতনামের ভাই। হুম, ভিয়েতনামের ভাষা, ভিয়েতনামের এটা।
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো একটা হলো body cream, আর এটা হলো দুইটা দেখা যাচ্ছে একসাথে,
হুম, এটা দুইটা ভাই, এই উপরের বডি ক্রিমটা নিচেরটার সাথে মিলাই নিবে ভাই, সম্পূর্ণ মিক্সড করে নেবে।
সম্পূর্ণ মিক্সড করে নিবে। ওকে, হোয়াইটেনিং গ্লোটা বেরি, হ্যাঁ, প্লাস বিট সি।
ভেরি
ওকে, তাহলে আজকে হলো তিনটা ব্র্যান্ডের কিন্তু একদম ইউনিক প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম, একদম কার্যকরী প্রোডাক্ট।
জি ভাই,
হ্যাঁ,
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, একদম ইউনিক প্রোডাক্ট ভাই। আর এই প্রোডাক্ট গুলা ভাই এর সাত দিনের ভিতরে ব্যবহার করলে রেজাল্ট ভাই, আল্লাহর রহমতে একদম ইনস্ট্যান্ট ভাই, সাত দিন
ওকে, এগুলো প্রত্যেকটা কি সাত দিনের ভিতরে রেজাল্ট পাবে? ওকে, তো ভিউয়ার্সদের আমি আগে বলবো যে এই ক্রিমগুলো ইউজ করার আগে অবশ্যই আগে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে সম্পূর্ণ বডিটা আগে ওয়াশ করে নেবেন, তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে।
অ্যাপ্লাই করো। হুম
আচ্ছা, তার সাথে আবার এগুলা কি?
ভাই, এই কুলুপজি গুলা গিফট দিতেছি আমরা ভাই। হ্যাঁ, আমাদের নতুন প্রোডাক্ট, হ্যাঁ আমাদের নতুন প্রোডাক্টের ওই ইয়ের, ওই ইয়ের জন্য আমরা নতুন একদম গিফট দিতেছি ভাই।
ক্লোবজি গিফট, এখানে যে কোনো একটা পারচেজ করলে ওকে, প্রত্যেকটার সাথেই পাবে, একটা পারচেজ করলে।
পাবে, একটা পারচেস করলে একটা পাবে
ওকে, তো ঠিক আছে। ক্লোবজির কাজটা কি?
ভাই। কুলুপজির কাজটা হলো আপনার যাদের নাকি অ্যালার্জি থাকে বা আপনার এমনি অন্য, অন্য কোনো কালো দাগ বা অন্য কোনো প্রবলেম থাকে, এটা দিলে এটার সাথে যদি মিশায় দেয় তাহলে ওই প্রবলেম গুলো ফেস করতে হয় না।
হুম হুম কালো দাগ, স্কিনে কোনো প্রবলেম থাকলে, ওকে, অনেকে আছে অ্যালার্জি বা গোটাকাটি অনেক প্রবলেম হয়, ব্রণ, এগুলো কিন্তু সলভ করবে।
হুম, জি জি,
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন প্রাইজে যাব আর এগুলো আনবক্স করব। এটা আনবক্স করা যাবে নাকি?
সমস্যা নেই, আনবক্স করে দেখাই দেবো আমাদের ভিউয়ারদের জন্য।
ওকে, তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নেই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোর ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো বধুবরণ কসমেটিক্স, দ্বিতীয় তলায় ষাট নম্বর দোকান, হম ষাট নম্বর দোকান আর কি, দ্বিতীয় তলা হাজী হোসেন প্লাজা মার্কেটের নাম আর কি।
শপের নাম। ওকে ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি জি,
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হুম,
ওকে, তো আমজাদ ভাই, আমরা কোনটা কোনটা দিয়ে আগে শুরু করব?
আগে শুরু করি ভাই এটা দিয়ে, সবচেয়ে এটা দিয়ে ভাই।
এটাই যেহেতু এটা আগে দেখাইছি, এটা তো আমরা দেখাইলাম অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইলাম ভাই।
কত গ্রাম এটা? কত গ্রামের হবে?
এটার গ্রাম লেখা নাই ভাই, না ভাই এটার গ্রামটা লেখা নাই।
গ্রাম লেখা নাই? আচ্ছা আচ্ছা,
এটা আপনার লেখা আছে সত্তর পার্সেন্ট, টু পার্সেন্ট, হ্যাঁ ত্রিশ পার্সেন্ট এগুলো দেওয়া আছে।
কি কি মেডিসিন এটা সত্তর পার্সেন্ট এগুলো দেওয়া আছে। আচ্ছা, মেবি হয়তো দুইশো গ্রাম হবে, দুইশো আড়াইশো গ্রাম হবে।
দুশো গ্রাম মতো হবে, দুশো আড়াইশো গ্রাম হবে, তিনশো গ্রাম আর কি মিনিমাম, তিনশো গ্রামের এটা টোটাল।
আচ্ছা, তিনশো গ্রামের, তিনশো গ্রাম যাবে নাকি? আচ্ছা, এটা আর এটা, এটা তিনশো গ্রাম হবে।
এটা যদি আপনার, হ্যাঁ এটা যদি তিনশো, এটা তিনশো গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, এটা দুশো পঞ্চাশ গ্রাম, হুম আড়াইশো গ্রামই এটা ভাই।
এটা তো আলাদা আলাদা, দুশো পঞ্চাশ, তা আড়াইশোর মতোই হবে মনে হয়। ওকে,
এটার ইউজ করার নিয়ম হলো প্রতিদিন ভাই একটা মানুষের মিনিমাম দুই থেকে তিনটা।
আচ্ছা, কয়টা ইউজ করতে হবে এরকম? দুই থেকে তিনটা এরকম। আচ্ছা, তা পার্মানেন্ট রেজাল্ট পাবে।
জি জি, হ্যাঁ পার্মানেন্ট একদম। এটা আপনার যারাই ব্যবহার করবে পার্মানেন্ট হোয়াইটেনিং। এটা ব্যবহার করলে হোয়াইটেনিং আসলে আর হোয়াইটেনিং এর কোনো ক্রিম ব্যবহার করা লাগবে না আর কি, ঠিক আছে?
ওকে ওকে, তো ঠিক আছে, একটাতেই কাজ হয়ে যাবে। এরকম তিনটা হলো কোর্স, তিনটা মিলে একটা কোর্স।
জি জি ভাই, তিনটা মিলে একটা কোর্স।
আচ্ছা, ব্যবহারের নিয়মটা কি বললেন?
ব্যবহারের নিয়মটা হলো প্রতিদিন রাত্রে ভালো করে সাবান বা আপনার হোয়াইটেনিং সাবান বা আপনার যে কোনো ই দিয়ে ভালো করে শরীরটা ধুইয়া মুচ্ছা, এরপর এর পুরো বডিতে ব্যবহার করতে পারবে, গলা থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করতে পারবে।
হোয়াইটেনিং সাবান দিয়ে। ওকে, ফেসে তো আর ইউজ করতে পারবে না।
জি জি, ফেজে না, ফেজে না, ফেজের জন্য না
ওকে, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইস বলি। আর কেউ যদি তিনটা একসাথে নেয় কত রাখা যাবে?
ভাই। তিনটা, আমি একটা কথা বলি ভাই, তিনটা আর একটা চাই নেক, সমস্যা নাই, আমরা একই প্রাইস, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, ঠিক আছে?
একই প্রাইস তিনটা নিলে।
জি, তিনটা বা একটা নিল ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য খালি টাকাটা দিবে।
একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
জি জি ভাই,
একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি প্লাস আবার একটা গিফটও গিফটও থাকবো।
গিফটও থাকবে। হুম,
তো ভাই প্রাইস আবার বেশি ধরবেন নি?
না ভাই, প্রাইস বেশি না ভাই।
আচ্ছা, কত কত প্রাইসটা আমরা একটু শুনি।
ভাই প্রাইসটা এটা আমরা এমনি বেচতেছি ভাই, এমনি আমার ফেসবুক পেজে বা ইয়ে বেচা কিনা হইতেছে ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা, মানে একটার দামই ষোলোশো টাকা।
জি ভাই, এটা ষোলোশো টাকা। হ্যাঁ, একটার দামই ভাই ষোলোশো টাকা সেল করতেছে।
রেজাল্ট পাবে তো হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা ইউজ পরিমাণ মুড়ির মতন চলে এটা।
মুড়ির মতো।
হ্যাঁ, ফেসবুক পেজে এটা মুড়ির মতো চলে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, একটা গিফট পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হুম, ফ্রি।
আর একটু ডিসকাউন্ট করে দেন, ষোলোশো
আমরা রাখ, আমাদের একটা ডিসকাউন্ট আছে, আমরা রাখতেছি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই,
ওকে, বারোশো টাকার ভিতরে কিন্তু এই বডি ক্রিমটা পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জও ফ্রি, আবার সাথে একটা গিফটও পাচ্ছেন।
গিফটও আছে।
এটা কি ভালো মতো মিক্সড করে নেবে?
হ্যাঁ, মিক্সড করে নিতে পারে ভালো মতো।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হলো আপনার এটা, এটা থাইল্যান্ডের এক্সট্রা পাওয়ার।
এক্সট্রা পাওয়ার, উপরে একটা ক্রিম দেওয়া আছে, নিচেও একটা। এটা কি এটার সাথে মিক্সড করে নেবে?
হ্যাঁ, এটার সাথে এটা মিক্সড করে নিতে পারবে, মিক্সড করে নিতে।
তারপর সাথে আবার ক্লোবজিও আছে।
হ্যাঁ, ক্লোবজি মিক্সড করবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার এক্সট্রা পাওয়ার আর কি। এটা না না, হ্যাঁ, পঁচিশ গ্রাম।
আচ্ছা, এটা তো আনবক্স করার কিছু নেই। নিচেরটা হলো আড়াইশো গ্রাম, উপরেরটা হয়তো পঁচিশ গ্রাম। আচ্ছা, তো ঠিক আছে, এটাও মিনিমাম তিনটে ইউজ করতে হবে।
হ্যাঁ, মিনিমাম তিনটা ভাই।
ওকে, এটার প্রাইস কিরকম?
ভাই এটার প্রাইস হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
জি ভাই,
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি এবং একটা ক্লোবজি গিফট।
ক্লোবজি ফ্রি।
ওকে, তারপর আমরা দেখি
আরেকটা আছে আপনার এম এন ভাই, M N beauty
এম এন বিউটি। হ্যাঁ, আচ্ছা, pearl collagen body cream, all skin type, moisturising কাজ করবে, হোয়াইটেনিং করবে এবং স্কিন গ্লোটা করবে।
body cream ভাই। হুম হুম, তিনশো গ্রাম।
তিনশো গ্রামের একটা প্রোডাক্ট। এটা একটু আনবক্স করি, ফিলিপাইন্সের একটা প্রোডাক্ট।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা নিলে সেম।
এটাও সেম, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আনবক্স করা যায় নাকি?
হ্যাঁ, অবশ্যই আনবক্স করা যায়। একটা চাকু দাদা, অবশ্যই
ওকে, আমরা একটা আমরা আনবক্স করি, যেহেতু ইনটেক, যেহেতু নতুন প্রোডাক্ট, তো বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছেন, অফার পাচ্ছেন বিশাল।
একদম নতুন ভাই। হুম,
ডেলিভারি চার্জ ফ্রি, বাট কিন্তু একশো টাকা প্রত্যেকটার থেকে, কিন্তু প্রোডাক্টের গায়ে থেকে একশো টাকা জাস্ট একটা অ্যাডভান্স করতে হবে, আলাদা কোনো ডেলিভারি চার্জ নেই।
একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। হুম, ঠিক আছে, নেই
যেমন মনে করেন এটা বলেন বারোশো, একশো টাকা আগে দেবেন, এগারোশো হাতে পেয়ে দিবেন।
এগারোশো
এটা নয়শো, একশো টাকা আগে দিলে আটশো টাকা হাতে পেয়ে তারপর দিবেন।
হাতে পেয়ে দিবে।
আর এটা আমরা দেখি,
এটা ভাই প্রতিটা আপনার ইনটেক থাকে, ঠিক আছে ভাই?
ওকে, এটা ওই যে টোয়েন্টি এক্স যে বডি ক্রিমটা আছে ওইটার মতোই আর কি গেট আপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার মতনই।
ওকে, তিনশো গ্রামের নাকি?
এটা ফিলিপাইনের। হ্যাঁ, তিনশো গ্রাম ভাই, ফিলিপাইন
এটা হলো ফিলিপাইন। আচ্ছা, তো ঠিক আছে, এটা কত গ্রাম যেন দেখলাম?
ভাই তিনশো গ্রাম এটা।
তিনশো গ্রামের। ওকে, এটা প্রাইস কত?
এটা ভাই আপনার এই নয়শো টাকা।
নয়শো টাকা। এটা কিন্তু এই যে ব্ল্যাক স্পট থাকলে এগুলো কিন্তু রিমুভ করবে, হ্যাঁ, স্কিনটা গ্লো করবে এবং ব্রাইটনেস করবে।
জি ভাই। হুম, গ্লো করবে,
আচ্ছা, এটা কত বললেন?
এটা ভাই নয়শো টাকা, সেম প্রাইস ভাই, দুইটা
নয়শো টাকা। এটা আর এটা সেম প্রাইস। আচ্ছা, তো ঠিক আছে, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্লোজ যে একটা গিফট পাচ্ছেন।
গিফট পাচ্ছেন।
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।